অহমিয়ার সাথে মিল, কিন্তু বারেং সাথে বাংলাতে না। অনুস্বরযুক্ত যে সামনে বিজু বা পুরাতন আগেকার বাংলায় বলতো বিষুব সংক্রান্তি, কেন জানি না এই শব্দটা কেউ বলে না। চৈত্র সংক্রান্তি বলে, বিষুব সংক্রান্তি বলে না। এনিওয়ে, এই বিষুব সংক্রান্তি বা বিজু, এই সময়কে আমি মনে করি যে কেন্দ্র করে এখানে এখন একটা আমাদের একটা আমেজ আছে, ফেস্টিভ অ্যাটমসফিয়ার, তো সেটা করছে এই ফাউন ফেস্টিভ্যাল। আমি মনে করি এটা ভালো উদ্যোগ যে এখানে আমাদের কৃষ্টি সংস্কৃতির কিছু এখানে আমাদের বহিঃপ্রকাশ হবে, হয়তো ইনোভেশনও হবে, নতুন কিছু হবে। তো মূলত এটা হচ্ছে যে পুরাতন বছর ও নতুন বছরের সন্ধিক্ষণ, কারণ সামনে বিজু। আর এখানে আমরা দেখবো, বাকিটা আমিও জানি না কি দেখবো, কি শুনবো। আমি অনেক অধীর আগ্রহী আছি আর কি। আমাদের ইয়াং যারা রয়েছে, আমাদের যারা আয়োজক, তারা কি উপহার আমাদেরকে দেবে।
পার্বত্য চট্টগ্রামের ফটোগ্রাফি এবং ফিল্ম মেকিং এর আধুনিক যুগত বিভিন্ন বিশ্বর প্রভাব এবং হচ্ছে বিভিন্ন বড় বড় জনগোষ্ঠীর প্রভাব বিভিন্ন কারণে olode ikkunu amattun olode ama jadottun, ama somajottun olode are jalloi. Te ami young generation hisabe olode ami etton, tarar moddhe amar je, amar Changma ho, Marma ho, Tibire ho, Kheyang ho, Mro ba olode